কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির নাম ব্যবহার করে কতিপয় ব্যক্তি বিভিন্ন সভা সমিতি সহ একাধিক কর্মসূচিতে সামিল হচ্ছেন, যা পুরোপুরিভাবে অবৈধ। নির্বাচন কমিশন অনুমোদিত এই পার্টির কর্মকর্তাদের অনুমতি ছাড়া এ ধরনের কোনো কার্যকলাপ কেউ করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে কেপিপি। বৃহস্পতিবার প্রেস ক্লাবের সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা জানালেন কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির সাধারণ সম্পাদক
Uttam Kumar Roy, General Secretary, Kamtapur Progressive Party.
Kamtapur progressive পার্টির সাধারণ সম্পাদক উত্তম কুমার রায়। এদিন তিনি আরো বলেন, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির নাম ব্যবহার করে রাজ্য সরকারের ভাষা একাডেমিতে চেয়ারম্যানের পদ পেয়েছেন অমিত রায়। তাই মুখ্যমন্ত্রীকে তার আবেদন রাখবেন যে এই অমিত রায় কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কোনো কিছু নন, তাই অবিলম্বে এই পদ থেকে সরানোর ব্যবস্থা করা হোক।
Uttam Kumar Roy, General Secretary, Kamtapur Progressive Party. আমার সঙ্গে আছে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির প্রচার সম্পাদক সন্তোষ বর্মন, আর সদস্য পুলিন চন্দ্র রায়, সদস্য পুষ্পজিৎ রায়, সদস্য চিত্তমোহন রায়। তো আমরা আজকে প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনাদের জরিয়তে একটা বস্তু স্পষ্ট করতেছি যে এতদিন আমার মাঝে একটা মানে দ্বন্দ্ব ছিল কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির সভাপতি বা কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির মূল নেতৃত্ব কারা। তো ইলেকশন কমিশনার গত 27শে এপ্রিল 2024 আমাদেরকে একটা চিঠি দেয়। সে চিঠিতে আমাদের যেটা কমিটি, সেই কমিটিটাকে বর্তমান অ্যাপ্রুভ দিয়েছে। তার তথ্য এটা, আমাদের কমিটিটাকে বৈধতা প্রদান করেছে, এই তার তথ্য। তো এখন কথা হলো, আমরা গত ইলেকশনের আগে দেখতে পারছি যে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির নাম ব্যবহার করে বিভিন্ন সভা সমিতির আয়োজন করছে অমিত রায় বলে কে বা কারা আমরা জানি না। তো তাই যারা আজকে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির নাম ব্যবহার করে বিভিন্ন জায়গায় সভা সমিতি করতেছে অধীর রায়ের পারমিশন ছাড়া, যেহেতু উনি এখন আমাদের elected president, election commissioner অনুমোদিত প্রেসিডেন্ট, তাই যদি কেউ এ ধরনের কর্ম করে তার বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা নেব। 1 নম্বর, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির নাম ব্যবহার করে রাজ্য সরকারের যে ভাষা একাডেমি আছে ওখানে অমিত রায় চেয়ারম্যান হয়েছে। তাই আমরা দিদিকে আবেদন রাখবো, যেহেতু অমিত রায় কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কোনো কিছু নয়, অবিলম্বে অমিত রায়কে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির থেকে সরানোর ব্যবস্থা করা হোক, নতুন সভাপতি ওখানে নিযুক্তি দেওয়া হোক, কামতাপুরী ভাষা একাডেমির নতুন চেয়ারম্যান নিযুক্তি দেওয়া হোক। এই হলো আমাদের মূল বক্তব্য।